আমরা যাচ্ছি এখন আলিটুহা কি আলুটিলা গুহা, খুবই গভীরে আসতে আমরা খুব নিচে নিচে যাচ্ছি। আর এই যে ওখানে খুবই অন্ধকার, উপর দেখা যায় না, সবাই ফ্যামিলি নিয়েও আসে। অনেক পুরানো গাছ, মানে কয়েক অনেক বছর পুরানো না দাদা? ও মাই গড, ভয়াবহ, হ্যাঁ জঙ্গলির মতো অন্ধকার, যত নিচে যাচ্ছি পুরো খাড়া সিঁড়ি।
এদিক দিয়ে এদিক দিয়ে।
এটা হলো গুহা, এই কিরা খুবই অন্ধকার গুহা।
আমি নেমে যাবো তোমাদেরকে নামে। ভাই আমাকে ঢুকাই দিয়ে আমি আমার আমি
আমরা যাচ্ছি। একটু একটু সাইড দিবেন, হ্যালো, একটু সাইড দেন।
এখানে মারো, এখানে।
এ রবিদা, আমারও তো আমি খুঁজে হই না। ও মাই গড, ভিতরে অনেক গভীর গভীর, ওখানে বেরোবেন? হ্যাঁ যাবেন না?